শীতের শুরুতেই পিঠা বানানোর ধুম লেগেছে। প্রথমত গ্রামের সকালটা পিঠা দিয়েই শুরু হয় এই শীতকালে। সকাল সকাল যদি বাড়িতে মেহমান আসে তাহলে সেটা অনিবার্য কারণ হয়ে দাঁড়ায় পিঠা বানানোর জন্য। সেটা যদি নাতি বাড়িতে আসে তাহলে তার কথাই নেই। দাদি ফুফুরা পাগল হয়ে যায় এক প্রকার, কি পিঠা বানাবে আর নাতিকে খাওয়াবে। প্রথমত পিঠার গোলাটা ঠিকমতো মিশিয়ে নিতে হয়, তারপর গরম তেলে সেটাকে দিতে হয়। এক একটা পিঠার এক এক রকম শেপ থাকে বা আকার আকৃতি থাকে, সেটা নির্ভর করে কী পিঠা কীভাবে বানানো হচ্ছে তার উপর। কোন কোনোটা মিষ্টি হবে কি না সেটাও কিন্তু নির্ধারিত করা থাকে কী পিঠা তার উপর। এই যে তালের পিঠা, যদিও এখন তালের সিজন না, কিন্তু শুরু হয়ে গেছে জমানো তাল দিয়ে পিঠা বানানোর ধুম। এই পিঠাটি সাধারণত একটু মিষ্টি হয়। অন্য পিঠা মিষ্টি ছাড়াও তৈরি করা যায়, যেমন মেরা পিঠা, চিত্তা পিঠা ইত্যাদি। এই পিঠা বানানোর জন্য অনেক তোড়জোড় করতে হয়। প্রথমত গুঁড়ি নিয়ে আসতে হয়, যেটাকে আমরা চালের গুঁড়ি বলি। এর সাথে মেশাতে হয় তালের রস বা তালের আঁশ। তারপর সেখান থেকে তৈরি করা হয় গোলা, যেটাতে পিঠা তৈরি করা হবে। পিঠা বানাতে কখনো কখনো মিষ্টি জাতীয় জিনিস মেশাতে হয়, যেমন চিনি, গুড় ইত্যাদি। আর পিঠাটা বানানো শেষ হয়ে গেলে একটা বাদামি বর্ণের রং ধারণ করে, যেটা অনেকটা লালচে লালচেও হয়। এইটা খেতে যেমন সুস্বাদু, তেমনি ভালোবাসার অবিরাম ছোঁয়ার কারণে এটা আরও বেশি মজাদার হয়ে ওঠে। দাদি ফুফুরা এটা খুব সযত্নে তার নাতির জন্যই তৈরি করে থাকে, আর বাকিরা সুযোগটা নিয়ে থাকে।